হেফাজতের কালে কালে তালে তালে, ধর্মরায়ের কালে কালে, জুতা মারো তালে তালে, হেফাজতের কালে কালে, ধর্মরায়ের কালে কালে, জুতা মারো তালে তালে।
আরে দাঁড়া দিয়ে কি কি ডর। এই মুহূর্তে
দৌড়া দৌড়া সবাই
এই মুহূর্তে এই মুহূর্তে আমরা চট্টগ্রাম নিউ মার্কেটে আজকে বাংলাদেশ হিন্দু বৌদ্ধ খ্রিস্টান ঐক্য পরিষদের সর্বাত্মক ডাকে আমরা যেই একটি এখানে আন্দোলন সংগ্রামের ডাক দেওয়া হয়েছে, সেখানে সকল সংগঠন সেখানে একাত্মতা প্রকাশ করেছে। আমরা ইতিমধ্যে এখানে রয়েছি জাগো হিন্দু পরিষদ চট্টগ্রাম জেলার এখানে সারথীরা স্লোগান দিচ্ছে।
জয় জয় শ্রীরাম। জালো রে জালো, জালো রে জালো, জালো রে জালো, জালো রে জালো। মৌলবাদের রক্ত না, জঙ্গিবাদের রক্ত না, হেফাজতের রক্ত না, ধর্মরায়ের রক্ত না। জালো রে জালো, জালো রে জালো, কুরুক্ষেত্রের হাতিয়ার, জনগণের হাতিয়ার, হেফাজতের কালে কালে, ধর্মরায়ের কালে কালে, হেফাজতের কালে কালে, ধর্মরায়ের কালে কালে, কওমের দালালেরা হুঁশিয়ার সাবধান, জালো রে জালো, হুঁশিয়ার সাবধান।
আরে দাঁড়া দিয়ে কি কি ডর। মিছিল দিব মনে হয়, এখন মনে হয় মিছিল দিব।